Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে তিনটে রান্নার রেসিপি শেয়ার করব। তো চলো ফার্স্ট রেসিপিতে যাওয়া যাক। তার জন্যই আগে আমি এখানে মাছের মাথাটা ভালোভাবে ভেজে রেখেছি, আর এখানে সেই তেলের মধ্যে আরেকটু কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে চাটনি রেসিপিও শেয়ার করব। তার জন্য আমি প্রথমে চা চাটনির জন্য আমগুলোকে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি হালকা। তারপর আমি একটা কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিনি দিয়ে দিয়েছি এবং চিনিটা ফুটে উঠলে তাতে আমি আমগুলো দিয়ে একটু জাল পেতে দিয়েছি। আর ওইদিকে দেখো আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে, রঙটা একটু বাদামি হয়ে আসলে তাতে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে আদা বাটা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আরও দুটো রান্নার রেসিপি শেয়ার করেছি। তো যারা যারা দেখছো তারা যদি রান্নাগুলো কি কি দেখতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমি মুগ ডালটাকে আগের থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর মাছের মাথাটাও আমার ভাজা হয়ে গেছে। এবার শুধু মেশানোর পালা। তার জন্য আমি এখানে মশলা প্রথমে দিয়ে দিয়েছি। এবার সেই আদা বাটার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে তাতে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোর কুচিটা দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি বা প্রথমবারের জন্য আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো তো এখানে দেখো মশলাটা অনেকটা প্রায় কষে আসছে। তো এখানে আমি দিয়ে দেব সামান্য স্বাদ মতো একটু চিনি, কারণ চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয় খুব ভালো। আর এখানে দেখো মশলাটা আরেকটু কষাবো, কারণ টমেটোগুলো এখনও গলেনি পুরো। আর দু মিনিট মতো কষানোর পর দেখো টমেটোটা এবার অনেকটা পরিমাণে গলে এসেছে। এবার এতে যে আমি মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেই মাথাটা দিয়ে দেব। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়েছি আমার বাবুর জন্য। যে আমি দেড় কিলো, এক কিলো, আড়াইশো সাইজের যে কাতলা মাছগুলো আনতাম সেই মাছের মাথাগুলো ছিল। তো এই মাথাগুলো দিয়ে কি করব তার জন্যই ভাবলাম যে তাহলে মাছের মাথা দিয়ে একটা ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে আমি মাথাগুলোকে কড়াইয়ে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে একটু ভাজা ভাজা হতে দেব।
আর অন্যদিকে দেখালাম না তোমাদেরকে যে আমি চাটনি বসিয়েছি, তো এখানে দেখো আমার চাটনিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ওপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে দেব। আমরা চাটনিতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রাখি। এই মশলাটা চাটনির ওপর দিয়ে দিয়ে দিই, দারুণ লাগে এই মশলাটার গন্ধ। তোমরাও এটা ট্রাই করতে পারো। চাটনিটা করে নিয়ে আমি আবার এই গ্যাসে এসে দেখলাম যে মাছের মাথাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে মশলার সাথে। এবার এতে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এবার সেই ডালটা আমি দিয়ে দেবো। আর এখানে আমি মুগ ডালটাকে আগে শুকনো কলায় ভেজে তারপর ধুয়ে প্রেশারে দুটো সিটি মেরে নিয়েছিলাম। আর এই ভিডিওটাতে তোমাদের একটু অন্ধকার লেগেছে, কারণ এই গরমের মধ্যে ফোনটাও বারবার হিট হয়ে যাচ্ছিল আর ভিডিও করতে গেলে ফ্ল্যাশটা অন হচ্ছিল না, তার জন্য। এখানে আমি পাঁচ মিনিট মতো ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি এবং তারপরে এতে আমি ওপর থেকে কিছুটা পরিমাণে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। এখানে আমার ডালটা হয়ে গেছে। এই ডালটা বেশি পাতলা ভালো লাগে না, একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে, তো এর জন্য আমি এরকমই নামিয়ে নেব। আর এটা পরে আরেকটু গাঢ় হয়ে যাবে। তো এখানে আমার একটা রেসিপি হয়ে গেল। এবার চলো আমি যাই নেক্সট রেসিপিতে। তার জন্য আমি ফার্স্টে এখানে একটা ফ্রাই প্যানে পটলগুলোকে একটু ভেজে নেব ভালো করে। তো পটলগুলো যখন দুই দিক এরকম ভাজা হয়ে যাবে, তো পটলগুলোকে আমি এই ফ্রাই প্যানটা শুদ্ধই নামিয়ে রেখে দেব। আর এরকমভাবে যখন তোমরা গোটা পটল ভাজবে তখন পটলে না একটু করে চিড়ে দেবে। আমি কিন্তু এখানে প্রত্যেক কটা পটলই মুখের দিক দিয়ে অল্প করে চিড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? নয় পটলগুলো ফাটবে আর মানে ফোসকা পড়ার চান্স থাকে। তো এবার আমি আরেকটা কড়া নিয়ে নেব এবং সেই কড়াইয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি ফোড়নে দিয়ে দেব কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে আসলে আমি তাতে দিয়ে দেব একটা টমেটো বাটা। আমি টমেটোটা আগের থেকে বেটে রেখেছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো এবার এই টমেটো বাটাটা আমি এতে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটাও ভাজা ভাজা হয়ে তেলটা ছেড়ে দেয়। আর এই টমেটো ভাজার সময় কিছুটা পরিমাণে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর অন্যদিকে আমি চলে যাব আরেকটা পেস্ট বানানোর জন্য। তো সেখানে আমার লাগবে কিছুটা পরিমাণে সর্ষে আর পোস্ত। তো আমি এখানে সর্ষে পোস্তটা বেটে নিয়ে চলে এসেছি। দেখো এদিকে আমার এখানে এই মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি সেই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব।
সর্ষে পোস্ত বাটাটা দেওয়ার পর সেই বাটি ধোয়া জলও কিছুটা পরিমাণে দিয়ে দেব। দিয়ে আবারও মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখানে দেখো এবার পুরো মশলাটা থেকেই তেল ছেড়ে দিয়েছে। এবার যে আমি আগে যে পটলগুলো ভেজে রেখেছিলাম, এবার সেই পটলগুলো আমি এখানে দিয়ে দেব। পটলগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে মশলাটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। পটলগুলোর সাথে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম জল, আর আমি কিছুটা পরিমাণে লবণও দিয়ে দেবো, আমি সেটা দিতে বলতে ভুলে গেছিলাম। গরম জল দিয়ে আমি এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললেই আমার এই পটলের সর্ষে পোস্ত রেডি। তো আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা, পটল সর্ষে পোস্ত দিয়ে, আর ইলিশ মাছও সর্ষে বাটা দিয়ে। ইলিশ মাছের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ছিল চাটনি।
তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।